বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার জন্য বুটিক্সের কিছু আইটেম নিয়ে আসছি। সবাই একটু কম দামের ভিতরে ভালো ড্রেস চাইতেছেন, তাদের জন্য কম দামের মধ্যে একটু ভালো বড় লোনের ভিতর দেখাচ্ছি কিছু ড্রেস, বুটিক্সের ড্রেস। তো এই ভিডিওটা সবাই ধৈর্য ধরে দেখবেন, আপনাদের জন্য একেবারে বিশেষ ডিসকাউন্টে থাকবে এই বুটিক্স ড্রেসগুলো। আমাদের এখানে ওয়াজ হচ্ছে, তো ওয়াজের জন্য যদি আপনাদের শব্দ যায় এর জন্য সরি, আগে বলে নিলাম, ঠিক আছে? এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেস। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস। এই যে দিল্লি বুটিক্সের ড্রেস, এই যে দেখেন, এগুলো আমাদের তো আগের প্রোডাক্ট। তো এগুলো হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলোর মধ্যে কোনো মিক্স নাই, ঠিক আছে? এগুলোর ভিতরে কোনো মিক্স নাই, হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো আমি বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যা লাগবে শুধু নিয়ে নেবেন। এই যে দেখেন নিচে কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? কটন ড্রেস, এগুলো একেবারে ইউজ করতে পারবেন শান্তিতে। বয়েলের ভিতরে হচ্ছে ওড়নাগুলা, ওড়নাগুলো বয়েল বয়েল কাপড়ের ভিতরে এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা। তো এগুলো একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে পিঙ্কের সাথে পিঙ্ক সালোয়ার মিশিয়ে দিছে, অনেক সুন্দর, ঠিক আছে? কটনের ভিতরে ড্রেস ফ্রি সাইজ, আপনি লোনের মতো বানাইতে পারবেন, ইচ্ছা মতন পরতে পারবেন। মাত্র ছয়শো নব্বই। আল্লাহ রহমতে আমাদের তো সবরাত চলে আসে, তাহলে রমজানও চলে আসছে, তো বুঝতেই পারতেছেন, সবাই নিয়ে নিবেন। এখন এগুলা এখনই পাচ্ছেন, আর পাবেন না এগুলা, ঠিক আছে? মাত্র ছয়শো নব্বই। কোন দিকে, এদিকে বলো, ছয়শো নব্বই।
হুম।
এরপরে দেখাচ্ছি আরেকটা হান্ড্রেড পার্সেন্ট কটন। এই কটনগুলো আপনার ইসলামপুর থেকে নিলে বারোশো হইতে তেরোশো টাকা দিয়ে নিতে হবে, ঠিক আছে? এটাও হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, অনেক সুন্দর কটন, সফট কটন। মানে এই কাপড়গুলো হচ্ছে সফট কটনের ভিতরে, দেখেন কি সুন্দর করে কাজ করা। এগুলা লোনের মতন কাপড়, মানে এত সফট কাপড়, কটন কাপড়, কোনো মিক্স নাই। তো free size, body free size, ইচ্ছা মতো বানাইতে পারবেন। এই যে হলুদ কালার দেখছেন, এই যে হলুদ কালার আসবে সালোয়ারটা, এই যে হলুদের সাথে ম্যাচিং করে এই যে হলুদ সালোয়ারটা, একেবারে পবলিন কাপড়ের সুতি সালোয়ার, কোনো বয়েল কি জানি লিলেন টিলেন না, ঠিক আছে? সুতি সালোয়ার। আর এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর কটনের ভিতরে ড্রেসটা, ফ্রি সাইজ, ফ্রি সাইজ, অনেক সুন্দর এই ড্রেসটা। এগুলো বারোশো চোদ্দোশো করে বিক্রি করা কোনো ব্যাপারই না, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কটনের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। আপনারা যারা হোলসেলে নেবেন তাদের জন্য এই প্রাইসগুলা, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকা। এই যে এই পাশে রাখলাম পেঁয়াজ সাতশো পঞ্চাশটা, তাহলে তুই হয়তো বা বুঝতে পারবি, তুই যদি বুঝোস একটু।
ওইটি কত?
এই যে ওটা হচ্ছে ছয়শো নব্বই।
ঠিক আছে।
এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এইটা আরেকটা ড্রেস পিত কালারের ভিতরে, এই যে পিত কালারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু বলে দিবেন। আমরা আসলে এই এইসব ড্রেসগুলো যে ভিডিও করি, আমার লাইভ বাড়াইতে হবে, আমি তো লাইভ বাড়াইতে পারতেছি না, কারণ আমি নিজেই অনেক চাপে আছি।
হ্যাঁ, তো এটা হচ্ছে কটনের ভিতরে ওড়নাটা, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র ছয়শো নব্বই, হান্ড্রেড পার্সেন্ট কটন, বয়েল কাপড়ের ভিতর ওড়নাগুলো। এগুলো আপনার মার্কেট থেকে আনতে গেলে আপনার বারোশো টাকা লাগবে, আর আমরা দিচ্ছি এই জামাগুলো মাত্র ছয়শো নব্বই। আমাদের র্যাকে এক পিস এক পিস করে যেগুলো আছে আমরা দেখাই দিচ্ছি, মাত্র ছয়শো নব্বই। অনেক সুন্দর ড্রেস, মাত্র ছয়শো নব্বই, হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। এটা আরেকটা ড্রেস, অনেক সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেস নিছি, আপনাদের কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই দোয়া করবেন জানে আরও কম প্রাইসে আপনাদেরকে ভালো কোয়ালিটি দিতে পারি। এই যে এই ড্রেসগুলো একেবারে ফুল ফ্রেশ ড্রেস, এই যে দেখেন একটু কম প্রাইসে দিচ্ছি আর কি, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন কটন হইলে কি কাপড়টা মানে অন্যরকম, একটু একেবারে হাই কোয়ালিটির কাপড়। তো এটা হচ্ছে ড্রেসটা, আর ওনাটা চারোদিকে পিকু করা থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যার লাগবে নিয়ে নেবেন। সবাই একটু লাভ লাইক দিবেন, আমরা কাউকেই দেখতে পাচ্ছি না, তো প্লিজ সবাই একটু লাভ লাইক দিবেন। ইন্টারনেটের অবস্থা তো বুঝিনি। ছয়শো পঞ্চাশ। এরপরে হচ্ছে আরেকটা, এটা আরেকটা জামা ব্লু কালারের ভিতরে, অনেক সুন্দর ব্লু কালারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট। এগুলা মানে এগুলো আপনারা বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করবেন। এগুলো বডি দেখছেন, বডিটা দেখছেন কত বড় বডি। আমি তো মাশাআল্লাহ একটা অনেক বড় মোটা মানুষ, তো এর জন্য এটার বডিটা অনেক সুন্দর। এই যে পুরা ড্রেসটা কাজ করা, অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। আর এই ড্রেসটার সাথে আসছে এই ওড়নাটা, ঠিক আছে। আর আমার এই ড্রেসগুলো সবাই কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ারটা সুতির ভিতরে, ঠিক আছে, সুতির ভিতরে মাত্র মাত্র ছয়শো নব্বই টাকা, মাত্র ছয়শো নব্বই টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র ছয়শো নব্বই টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ছয়শো নব্বই টাকা। এরপরে দেখাচ্ছি আর একটা কটন ড্রেস, অনেক সুন্দর, এটাও ফ্রি সাইজ, বডি একেবারে free size cotton dress, hundred percent cotton dress. এই যে নিচের কাজে দেখেন কাজটা অনেক সুন্দর করে করা। এখন রমজান প্রোডাক্টের দাম অনেক অনেক বেশি। প্লাজোটার মধ্যে কাজ হবে, নিচে পায়জামাটার ভিতরে কাজ হবে। এরপর হচ্ছে এইটা হচ্ছে আপনার উন্নাটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কেউ যদি এরকম ড্রেস এরকম প্রাইস দিতে পারে আমার বলবেন যে আপা এই ড্রেসটা এখানে এই দামে আছে, পাঁচশো পঞ্চাশ টাকা দিছি এই সুন্দর ড্রেসটা। হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়ে একটা কটন ড্রেস, এটাও hundred percent cotton, hundred percent cotton. এগুলো হচ্ছে আশি সুতার কাপড়, মানে সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড়, ঠিক আছে। এগুলো বডি আপনি ইচ্ছা মতো দিতে পারবেন, যার চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত বডি পরতে পারবেন এগুলা, ঠিক আছে। এই জামাগুলো ছিচল্লিশ পর্যন্ত বডি পরতে পারবেন। এই যে এইটা হচ্ছে দেখছি, এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর মানে অনেক সুন্দর। এটা সামনে কাজ না, পিছনেও কাজ আছে। এই যে দেখেন এইটা হচ্ছে সামনে, এটা হচ্ছে পিছনে, এটা এইটা হচ্ছে পিছনে আর এটা সামনে। অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই ড্রেসটা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, একেবারে জর্জেটের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা জর্জেট ওড়না। এরপরে আর একটা ড্রেস, এটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলার কাপড় দেখবেন, আগে দেখবেন এগুলার কাপড়। এই যে এই যে কাপড়টা দেখছেন, এই কাপড়টা হচ্ছে দামি কাপড়, ঠিক আছে, দামি কাপড়ের ভিতরে ড্রেসটা একেবারে ফ্রি সাইজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। হান্ড্রেড পার্সেন্ট কটন ওড়নাটা মাত্র ছয়শো টাকা, পাঁচ হাত ওড়না হবে মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে সালোয়ারটা কটনের ভিতরে, ক্যাটালগ পাবেন ছয়শো টাকা, কটন জামা মাত্র ছয়শো টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা, খালি এই যে এইটা, যে এই জামাটা বাদে, এই যে এটা আমার অর্ডারের জামা, এটা বিক্রি হয়, এটা বিক্রি জামা, ঠিক আছে, এটাই বাদে খালি, আর সবগুলো দেখা দিবি। এটা ওই যে
সবগুলা কেমনি দেখবেন?
আচ্ছা যেগুলো দেখাইতে পারি, যেই পর্যন্ত দেখাইতে পারি। আচ্ছা এইটা অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। এই যে কটনের ভিতরে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ, বডিটা অনেক বড় হবে কটনের ভিতরে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। কিসে
জ্বালা পোড়া করতেছে গরম।
শরীরটা শরীরটা জ্বালা পোড়া করতেছে গরমে, আমার যে কি গরম লাগে। এই যে এটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক গরম লাগে, ঠিক আছে। এখন ইয়া পড়ে গেছে না, গরম পড়ে গেছে, অনেক গরম পড়ে গেছে। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, সুতির ভিতরে, একেবারে বয়েল কাপড়ের ভিতরে উন্নাটা, অনেক সুন্দর সফট কটন। এটা হচ্ছে ড্রেসটা, এই যে ড্রেসটা এমন ক্যাটালগ আসবে। আর এই যে এটা হচ্ছে উন্নাটা, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন বয়েল কাপড়ের ভিতরে ওড়নাটা, অনেক বড় ওড়না, মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে। এগুলা আপনারা অনেক বেশি বিক্রি করতে পারবেন, আমি তো কম রেটে দিয়ে দিচ্ছি। এইটা আরেকটা ড্রেস, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, একেবারে ফ্রি সাইজ। এই যে দেখেন বডি সাইজ কত বড়, বডির সাইজ অনেক বড়, ঠিক আছে, ফ্রি সাইজ। এই যে দেখেন নিচে কত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা দিচ্ছি আপনাদেরকে আমরা, এই যে এটা বয়েল বয়েল কাপড়ের ভিতরে ওনাটা দুই সাইডে এরকম কাটওয়ার্ক করা থাকবে। আর এটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন জামা মাত্র ছয়শো পঞ্চাশ। খালি স্ক্রিনশট দিবেন আর নিয়ে নিবেন, স্ক্রিনশট দিবেন আর নিয়ে নিবেন। এই জামাগুলো আর পাবেন না, ছয়শো পঞ্চাশ। যা আছে আমি দেখাই দিচ্ছি। এইটা অনেক সুন্দর একটা স্টাইল ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে, স্টাইলের ড্রেস। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর করে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এইটা হচ্ছে আপনার এটার হাতা, এখানে আবার একটু এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। এগুলো পালগুলো না একেবারে সেলাই করে বসানো এই পালগুলা। আমি তো সুন্দর করে দেখাই না আপনাদেরকে, খালি দেখায় চলে যাই, তাড়াহুড়া করে দেখায় চলে যাই, এইটাই হচ্ছে সমস্যা। নিচে অনেক সুন্দর করে পাল করা, ঠিক আছে, নিচে অনেক সুন্দর করে পাল করা ড্রেসটা। এই যে দেখছেন কি সুন্দর গর্জিয়াস করে পাল করা, অনেক সুন্দর ড্রেসটা। এমব্রয়ডারিটাই অনেক সুন্দর, কোয়ালিটিফুল, এমব্রয়ডারিটাও অনেক সুন্দর, ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। উন্নাটা দুই পাশটা এরকম করে গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন বয়েল কাপড়ের ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা আমরা দিয়ে দিয়েছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনি যদি চোখ গুঁজেও বেচেন তবু এগারোশো হইতে বারোশো টাকা বেচতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কেন ইসলামপুরতে আপনি এই ড্রেসটা কিনে নিতে হবে আপনার বারোশো হইতে চোদ্দোশো টাকাতে, তাহলে বুঝেন কি ড্রেস দিতাছি। এরপরে দিচ্ছি হচ্ছে গিয়ে এই ড্রেসটা, কটনের ভিতরে হলুদ পিঙ্ক কালার, এটা হচ্ছে মাস্টার কালারের একটা ড্রেস, অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর। সবাই দেখতাছেন তো আমারে, সবাই দেখেন নাকি একটু কোয়েন, এই কথাটা বলে দিয়েন যে আপু দেখতাছি, এইটা কইলেও তো চলে। এই যে এইটা অনেক সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর সুতির ভিতরে ড্রেসটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পুরা ড্রেসটা কাজ করা, মাস্টার কালারের ভিতরে উন্নাটা পুরা আরি কাজ করা। মাত্র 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 যারা এখান থেকে দশটা ড্রেস নেবেন তাদের জন্য এই প্রাইসটা, যারা একটা দুটো ড্রেস নেবেন তাদের জন্য কিন্তু এই প্রাইস থাকতেছে না। সালোয়ারগুলোর কোয়ালিটি দেখছেন অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা কটন কাপড়ের ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো যারা হোলসেলে নেবেন তাদের জন্য দশ পিস নিলে আপনারা এই প্রাইস, আর যারা এইটার থেকে অন্য জায়গায় নিয়ে দিবেন ছবিটা তাদের জন্য একশো টাকা করে বাড়বে পার পিসে, ঠিক আছে, পার পিসে। এটা আর একটা কটনের ভিতরে ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, একেবারে বয়েল কাপড়টা হচ্ছে একেবারে বয়েলের ভিতরে কটন। দেখছেন কি সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি দেখেন, না বানানো ড্রেস, ঠিক আছে, না বানানো ড্রেস, ফ্রি সাইজ বানাইতে হবে, এমনি টাক দিয়ে রাখছে, কোনো বানানো না, ঠিক আছে। এই যে দেখেন বানানো না, এরকম এত বড় হাতা থাকে না বানানোর পরে। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচের পোর্শনটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো এটা অনেক সুন্দর একটা ড্রেস, সুতির ভিতরে আসবে ওড়নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই এটা সালোয়ার কই, এই যে এটা যেহেতু কালো দিয়ে কাজ করছে এজন্য কালো, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সালোয়ারটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার বারোশো থেকে তেরোশো টাকা বিক্রি করতে পারবেন, নতুন ডিজাইনের ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা এই ড্রেসগুলো কিন্তু এক পিস এক পিস যারা নেবেন, এটা কি থ্রি পিস না? হ্যাঁ, টেক্স ওয়ানের এই থ্রি পিসগুলো কত সেল করছি না আমি, একটা রয়ে গেছে সিপার ভিতরে দিয়ে, ঠিক আছে। টেক্স ওয়ানের এইটা অনেক সুন্দর, দেখি কি ব্র্যান্ড,
টেক্সন
হ্যাঁ টেক্স ওয়ান, এই যে টেক্স ওয়ানের এটা অনেক সুন্দর এই থ্রি পিসটা। আর এটা একটা চিপাতে রয়ে গেছিল, তো মনে করেন এগুলোর কাপড় আর কি কমু কি দেখামু, কাপড় তার দেখানোর কিছুই নেই, জানেনি এটা এটার কাপড় কত সুন্দর, কোয়ালিটিফুল কাপড়।
যারা নিছেন তারা তো জানেন এগুলোর কাপড়।
তো অনেক সুন্দর করে নিচে কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, একেবারে সফট কটন। টেক্স ওয়ানের জামা তো একটু ভালো কোয়ালিটির জামা। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ক্যাটালগটা টেক্স ওয়ানের। আর এইটা হচ্ছে একেবারে সফটের ভিতরে, নরম সফটের ভিতরে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যা লাগবো খালি লইয়া নেবেন, আর এখন আর কোনো কথা নাই, ঠিক আছে? এই জামাগুলো পরে আরাম পাবেন, শান্তি পাবেন। যতগুলো জামা দেখাইতাছি এগুলা পরে আরাম পাবেন। এরপরে আর একটা টেক্স ওয়ানের, এটাও টেক্স ওয়ানের, এগুলো free size, hundred percent cotton, hundred percent cotton, ঠিক আছে? এগুলো বিক্রি করলেও আপনি বারোশো টাকা বিক্রি করতে পারবেন, বারোশো টাকা বিক্রি করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা। এই ড্রেসটা অনেক সুন্দর। আর এই ড্রেসটাও আমি দিয়ে দিচ্ছি। একটা কমেন্ট দিয়েছে, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর। এই যে দেখেন, এইটা হচ্ছে পুরা চারদিকে এরকম করে আপনার এই পাইপিংটা জামার কাপড় দিয়ে করা, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র পাঁচশো বিশ টাকায়, মাত্র পাঁচশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলা বারোশো থেকে চোদ্দোশো টাকা বেচতে পারবেন। এগুলা কাপড় অনেক ভালো, টেক্স ওয়ানের বুটিক্স, ঠিক আছে? মাত্র পাঁচশো বিশ টাকা এই ড্রেসটা, মাত্র পাঁচশো বিশ টাকা এই ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র পাঁচশো বিশ টাকা। এটা বুঝছো কার ড্রেস? গাজী আঙ্কেলের। আচ্ছা, এই ড্রেসগুলো আমরা অনেক দামে সেল করছি। এটা হচ্ছে জামদানি এমব্রয়ডারি বলে, এটাকে জামদানি এমব্রয়ডারি বলে। এই এমব্রয়ডারি হচ্ছে জামদানি প্রিন্টেড ডিজাইন, ঠিক আছে? পুরা কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। কাপড়ের কোয়ালিটিটা একটু দেখেন, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি, তো কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, এটার উপর কোনো কাপড় নাই, এত সুন্দর কোয়ালিটিফুল কাপড়। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে সবুজ, ম্যাজেন্ডার ভিতরে সবুজ, অনেক সুন্দর এই জামাটা, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটা হচ্ছে গিয়ে উন্নাটা, এই যে এটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও জামদানি প্রিন্টের ভিতরে, জামদানি প্রিন্টের ভিতরে ম্যাজেন্ডার সবুজ, ম্যাজেন্ডা সবুজ। আর এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ম্যাজেন্ডার ভিতরে জামাটা। অনেক সুন্দর আরেকটা জামা, অনেক সুন্দর আরেকটা জামা, এই যে কটনের ভিতরে, এই যে এই জামাটা, এটা টেক্স ওয়ানের একটা বুটিক্স, ওরা বেচে হলো মনে হয় এগারোশো না বারোশো টাকা। এই যে এরকম করে ডিজাইন করছে, এই ডিজাইনটা আবার এই যে জামার এই সাইডে দিচ্ছে, এই সাইডে দিচ্ছে, এইটা আবার আপনার সালোয়ারে দিছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা অনেক সুন্দর একটা বুটিক্স ড্রেস। এই উন্নাটার ভিতরে আবার এই যে এই ডিজাইনটা দিছে, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, এই ডিজাইনটা উন্নায় আনছে, মাত্র পাঁচশো বিশ টাকা। দুইটা কালার ড্রেসটা মাত্র পাঁচশো বিশ টাকা, তিনটা কালার ড্রেসটা দেখা যায়, তিনটা কালারই দেখাই দিই। এই যে মাত্র পাঁচশো বিশ টাকা ড্রেসটা, হান্ড্রেড পার্সেন্ট কটন, খালি জর্জেট ওনার ভিতরে, মাত্র পাঁচশো বিশ। কি টেক্স ওয়ানে জানি তো এটি দামে ধরছে, দিয়ে দিই, ছাড়া দিই, তিনটাই তো আছে, তো দিয়ে দিই।
করছে কত? হ্যাঁ,
এই যে এটা আমার মানে ছয়শো টাকা কিনা, তাই আমি বিক্রি করেছি পাঁচশো বিশ টাকা, বুঝেন নাই? এগুলো আমার দুই তিন মাস আগের ড্রেস আর কি, দুই তিন মাস আগে আনা আসছিল, তো এখন ছাড়া দিলাম মাত্র পাঁচশো বিশ টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, বুঝছেন? চারটা কালার, চারটা কালারই দিয়ে দিলাম পাঁচশো বিশ টাকায়। হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেসটা মাত্র পাঁচশো বিশ টাকা। উন্নাটা একবারে সোজা, ঠিক আছে? অন্য জায়গা থেকে আপনারা নিলে এটা এর জন্য আনছিলাম সোজা দেখে, অনেক সুন্দর দেখে আনছিলাম, ডিজাইনটা অনেক সুন্দর ছিল, আনকমন এর জন্য। এটা হচ্ছে টেক্সোনের একটা বুটিক্স, বুটিক্স। এই যে দেখেন কত বড় লোন, ঠিক আছে? বড় লোন, এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে আশি ইঞ্চি বডি এটার ভিতরে ঢুকবো, hundred percent cotton, hundred percent cotton. এটা বড় লোনের ভিতরে। আর এইটা দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র ছয়শো পাঁচশো নব্বই টাকায়। যান, এটা দিয়ে দিলাম পাঁচশো নব্বই টাকায়, কটন লোন পাঁচশো নব্বই টাকা। সালোয়ারটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো নব্বই টাকা, ঠিক আছে? উন্নাটা একেবারে পাঁচ হাত, একেবারে পাঁচ হাত, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, মাত্র পাঁচশো নব্বই টাকায়। অনেক সুন্দর এটা। এই ড্রেসটা তো আমি অনেক সেল করছি। এটা হচ্ছে আপনার ইয়ার স্টাইল ব্র্যান্ডের কটন ড্রেস, স্টাইল ব্র্যান্ডের কটন ড্রেস। সামনে কিন্তু পুরাটা যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, ছোট ছোট ফুল করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপর হচ্ছে ব্যাক সাইডটা হচ্ছে আপনার প্রিন্ট, ব্যাক সাইডটা প্রিন্ট, অনেক সুন্দর ড্রেসটা। তো এটার আসবে হচ্ছে জর্জেট ওড়না। এই যে এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা আবার কিন্তু একটা সুতার ভিতরে লাগলে ব্যথা পাই, শরীরটা কি হয়ে গেল গা। এই যে দেখেন, এটা হচ্ছে নিচে এই ডিজাইনটা, এই যে এখানে মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা এই সুন্দর ড্রেসটা। সালোয়ারের কোয়ালিটিগুলো একটু দেখেন, কি সুন্দর সালোয়ার দিচ্ছি আমরা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। পিওর ওড়না দিয়ে জামাটা, এই যে এই জামাটার ডিজাইনটা সব জায়গায় থাকবে, মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? ব্যাক সাইডে প্রিন্ট থাকবে, বারোশো টাকা চোখ গুঁজে বেচবেন এগুলা। এগুলো কিন্তু এত সস্তা জামা না, আমি যেমন সস্তা দিচ্ছি এই সস্তা না, মানুষ এখন দাম বাড়ায় ফেলছে, আমি কিন্তু দাম কমায় দিচ্ছি। এইটাও অনেক সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে সুতির ভিতরে ড্রেসটা। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একবারে কম দামে। এখানে আর সুন্দর ড্রেস নাই,
এটা কি কম সুন্দর?
আরো সুন্দর আসেনি। এই যে এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নিবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা দিস না তো আর ভাল লাগে না আমার, হাই এইটা দিই।
আচ্ছা, আপনি জানেন না।
বুঝছি এটা দামি। এই যে পুরা ড্রেসটা কিন্তু জামদানি প্রিন্টের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখছেন বডিগুলা, বডিগুলা আমি কিন্তু ছিচল্লিশ আটচল্লিশ বডি পরি, আমার জামাটা পরে রয়েছে যে এটাও কিন্তু আটচল্লিশ বডি। আর এগুলো দেখছেন বডি কি বড় বডি, ঠিক আছে? এইরকম করে পিন করা থাকবে জামাটার ভিতরে, এরপর ব্যাক সাইডে এরকম করে পিন করা থাকবে। এই জামাগুলো এক পিস এক পিস করে আছে, তো যাদের লাগে খালি নিয়ে নিবেন, যারা আগে দিতে পারবেন স্ক্রিনশট তারাই পাবেন। এগুলো ফ্রি সাইজ। এটা হচ্ছে অনন্য ফ্যাশনের জামা, অনেক দামি জামা, ঠিক আছে? অনেক দামি মানে অনেক দামি জামা। তো এইটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, এমব্রয়ডারি কোয়ালিটিগুলো দেখেন, অনন্যা ফ্যাশন ইন্ডিয়ান ক্যাটাগরিকে নকল করে আমাদের দেশে, ঠিক আছে? অনন্যা ফ্যাশনের জামা এত সুন্দর হয়। এই যে পাইপিং করা আছে জামাটার দুই সাইডে, আপনি সুন্দর করে পাইপিং করা পাবেন, পাইপিং আপনার আর করতে হবে না, ঠিক আছে? পাইপিং করতে হবে না ড্রেসটা। এই যে কটনের ভিতরে অনেক সুন্দর ড্রেসটা, অনন্যা ফ্যাশন। এই সামনে পুরাটা এরকম কাজ, পিছনেও কাজ, ঠিক আছে? কাপড়টা সামনে পিছে এক সেম,
কাপড়টা কি কাপড় এটা?
অনেক সুন্দর। সেম কাপড়টা আবার উন্নায় আসছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে অনন্যা ফ্যাশনের জামা। ভাই সালোয়ার গুলা কি দেখেন, সালোয়ার গুলা মানে সালোয়ারটা সেরকম, মানে এক বছর পরলেও কিছু হবে না। মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন। বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করবেন, বারোশো টাকা সেল না করলে নিবেন না, ঠিক আছে? নিবেন না বারোশো টাকা সেল না করলে। আসসালামু আলাইকুম মা, কেমন আছো তুমি? আচ্ছা, আপনি হচ্ছে কি আপনার ওই ওয়ান পিসগুলো নাই, কয়েকটা আছে, এর জন্য দেয় নাই।
কয়েকটা আছে, আর কয়েকটা নাই।
আমি কি দেওয়ার দরকার নাই, মিল না মিললে দেওয়া নাই। আপনারা আমি বলে দিই শুনেন, আপনারা যারাই আমার প্রোডাক্ট দিবেন, হ্যাঁ আপনারা যদি প্লিজ আপনারা চিন্তা করেন, এখানে আমার যেই করা, যেমন ধরেন আমার এনে চোদ্দো হাজার ফলোয়ার আছে, বুঝেন তো, চোদ্দো হাজারের জন্য আমাদের যদি দশজনও নেয় তাহলে আমরা কিভাবে দিব প্রোডাক্ট? আপনি হিসাব করেন, যদি একজনে তো একটা নেয় না, একজনে বিশটা ড্রেস নেয়।
আর একজনে তো একটা নাই নাম করতে
এখন এই ক্যাটাগরি যে কটা আছে সব নিয়ে নিবে একজনে, তো এরকম করে হয় না। আপনারা কি করবেন, সাথে সাথে স্ক্রিনশট দিবেন। এখন এই একটার এক ভিডিও দিছি, এরকম দুইটার এক আছে, বাস দিয়ে দিব, আপনাদেরকে দিয়ে দিব। এখন আপনারা সেমটা চান, সেমটা তো দিতে পারি না, এর জন্য আপনার প্রোডাক্টটা যায় না। এই যে এটা অনেক সুন্দর একটা জামা, অনেক সুন্দর পিওর ওড়নার ভিতরে চুন্দি প্রিন্ট। এটা একটা বড় একটা কোম্পানির জামা, অনেক সুন্দর, মানে কোয়ালিটিফুল। এগুলোর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, প্রত্যেকটা ড্রেস সবার আগে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন। কেন কাপড়ের কোয়ালিটি ভালো, সাতবার কে সত্তর বার ধুলেও এক ঘষা পানি উঠবো না এগুলো থেকে, ঠিক আছে? মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কটন ওড়না দিয়ে এই ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে? এগুলো নিয়ে নিবেন, এগুলা ড্রেস এখন পাওয়া যায় না।
এই যে এই ড্রেসটা দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। মানে এটা হচ্ছে এই যে বললাম ইন্ডিয়ান ক্যাটাগরির প্রোডাক্টগুলো করে এরা করে, ঠিক আছে। এদের প্রোডাক্ট অনেক কোয়ালিটিফুল। এই যে দেখেন পুরা জামাটায় কি সুন্দর ওয়েটলেসের ভিতরে কাজটা দিছে, এত ওয়েটলেস, হালকার ভিতরে, কটন কাপড়ের ভিতরে হালকার ভিতরে। আমাদের এইখানে ওয়াজ হইতেছে, মানে এত জোরে চিৎকার, আমার ওই পাশে তো যাওয়াই যায় না, একবারে সব শোনা যায়। তাও মনে হচ্ছে আজকে লাইফ বন্ধ করুন, তারপর করলাম না। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সুন্দর করে সামনে কাজ, পিছনেও সেম কাজ, পুরা বডিতে কাজ। সামনে যেমন গর্জিয়াস কাজ দেখতেছেন জামাটার, পিছনেও গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। এরকম বুটিক্সের অনেক ড্রেস আছে, যারা আমাদের প্রোডাক্ট নিতে চান সাথে সাথে স্ক্রিনশট দিবেন, তাহলে আপনি এই প্রোডাক্টটা পুরো পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে কটনের ভিতরে ওড়নাটা। এই যে জামাটা যেমন দেখলেন, এই যে পিঙ্ক কালারের সুতা দিয়া এখানে সুন্দর করে এমব্রয়ডারি করছে, এত সুন্দর জামাটা, এত ওয়েটলেস, হালকার ভিতরে জামাটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা ব্র্যান্ডের, অনন্যা ব্র্যান্ড, আপনারা সার্চ দিলেই বুঝতে পারবেন অনন্যা ব্র্যান্ড অনেক বড় একটা ব্র্যান্ড। মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এই যে কটনের ভিতরে। এদের ড্রেসের প্রাইস মনে করেন আপনার অনেক অনেক থাকে, অনেক ঊর্ধ্বে থাকে, ঠিক আছে। এটাও আরেকটা কটন ড্রেস, পুরো হান্ড্রেড পার্সেন্ট কটন, অনেক সুন্দর। কাপড়টা হচ্ছে প্রিন্টের ভিতরে, এই যে দেখেন কাপড়টা প্রিন্টের ভিতরে। আমরা শুধুমাত্র হোলসেল করি, আমাদের পেজটা থেকে শুধুমাত্র হোলসেল নিতে পারবেন, ঠিক আছে। এক পিস নিয়ে বলেন যে আমাকে পাইকারি রেট রাখেন, তারপরে কিছু বললে এই মহিলা খারাপ, তুই গালাগালি করে খারাপ ভাষায়, এগুলি করেন না আপনারা প্লিজ। আমাকে দিয়ে রিসিভ করান, রিসিভ করার পর এখন তো আর নিব না, এখন তো আর নিব না। এই যে এরকম করে পাইপিং করা আছে, অনেক সুন্দর কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, তো এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এই যে উন্নার কোয়ালিটি দেখেন, উন্নার কোয়ালিটি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, পিকু করা আছে উন্নাটা। এই যে অনেক সুন্দর বয়েল কাপড়ের ভিতরে, কাপড়গুলো অনেক সফট কটন। এই যে মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ দিয়ে দিলাম, জান এটা দিয়ে দিলাম সাতশো পঞ্চাশ, কটনের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। আর কয়টা দেখাস না প্লিজ, এটা দেখুন, হ্যাঁ এটা দে, এটা দে। এই যে কটনের ভিতরে আরেকটা ড্রেস, এটা পুরাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিঙ্ক আর কালো আর হচ্ছে পিঙ্ক, অনেক সুন্দর ম্যাচিংটা, কালো আর পিঙ্ক, ঠিক আছে, বুটিক্সের ড্রেস। তো এগুলো আমি এখন কম রেটে দিয়ে দিছি, এখন নিয়ে নেবেন আপনারা। এই যে নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি, এটা যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর বুকেও এমব্রয়ডারি করা, এই যে এই জামার উনাটাতেও কিন্তু এমব্রয়ডারি করা। আর এই সুন্দর ড্রেসটা দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম রেটে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, যার লাগবে সেটা নিয়ে নেবেন।
সামনে ঈদ আসছে আলহামদুলিল্লাহ, তো সবাই সবাই যারা ভালো কোয়ালিটি কিছু নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। যারা হোলসেলে নিতে চান, এটা হচ্ছে কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে একটা ড্রেস, বুটিক্স ড্রেস বলে এটাকে। বুটিক্সের ভিতরে একেবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষ এগুলো বানাইতে পারবে। এগুলোর কোয়ালিটি দেখে বলেন যে কোয়ালিটিটা কেমন, কেমন কোয়ালিটিগুলো আপনাদেরকে দিচ্ছি। অনেক সুন্দর একটা কোয়ালিটি, কোয়ালিটি অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলা। এই যে দেখেন নিচের কাজটা অনেক সুন্দর। আর এগুলো আমরা অনেক কম দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, hundred percent cotton, hundred percent cotton. এই যে, আর এটা দিচ্ছি মাত্র ছয়শো নব্বই টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো নব্বই টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। আচ্ছা দে, ওখানে হচ্ছে আর দেওয়া লাগবে না। ওই যে ওই আর কমলা কালারের ড্রেসটি দিয়ে এই যে, হ্যাঁ
না, এটা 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 লাগবে না, এটা
এই যে এইটা কটনের ভিতরে, এই যে নিচটা দেখছেন কি সুন্দর গর্জিয়াস করে কাজ করা। আর এগুলো ফ্রি সাইজ, ফ্রি সাইজ। বডিটা দেখেন, বডিটা কই আইছে আমার, দেখছেন কই আইছে। আর এইটা দিতেছি মাত্র ছয়শো নব্বই টাকায়, মাত্র ছয়শো নব্বই টাকায়।
না, কি করতেছে এটা?
হুম রানী বুঝছি তো, মাত্র ছয়শো নব্বই টাকায়। এই র্যাকগুলো ভর্তি হইব, র্যাকগুলো খালি। এই পাশে। আচ্ছা এইটা আমি কম দামে দিয়ে দিচ্ছি, এটাও ফ্রি সাইজ। এই যে ব্যাক সাইড প্রিন্ট, সামনের সাইডে এমব্রয়ডারি, ঠিক আছে এমব্রয়ডারি। এটার কয়টা আছে আর?
তিনটা, তিনটা কালার, তিনটা আছে।
তিনটাই আছে, দে তিনটাই দিয়ে দিই।
হুম,
আচ্ছা এইটা আমি একবারে কম দামে দিয়েছি। দুই সাইডে উন্নাটা কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর এই ড্রেসটা। দে, এটা হচ্ছে সালোয়ারটা, কটনের ভিতরে ক্যাটালগ সেটিং। এটাও টেক্স ওয়ানের ড্রেস, মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায়। এই সুন্দর ড্রেসটা, কটন ড্রেসটা মাত্র ছয়শো টাকায়, ঠিক আছে। প্রিন্ট, পিছনে প্রিন্ট, ব্যাক সাইডে প্রিন্ট।
আর কি
আর একটু দে,
কি কালার দিমো?
দে না কালার this না, এই ওই এই ড্রেসটা দে, ওই যে এটা এটার উপরটা, এটার নিচে হয় এটা, হ্যাঁ এটা। তারপর ওই যে ওই ড্রেসটা দিয়ে দে, কাতান না, কাতান ড্রেসটা দিবি না?
না, এটা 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 এটা।
আচ্ছা তাহলে তুইছি। আচ্ছা এইটা একেবারে কম দামে দিয়ে দিতেছি, ঠিক আছে। Jamdani print hundred percent cotton, Jamdani print hundred percent cotton, Urmi branded dress. আর এই ড্রেসটা দিয়েছি মাত্র দৌনা সালোয়ার করতে না শেষ, এটা দিয়ে শেষ। পরে কালকে আবার ভিডিও করব। আর এটা দিয়ে দিয়েছি মাত্র পাঁচশো টাকা, এটা পাঁচ হাত উন্না হবে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটন সালোয়ারটা মাত্র পাঁচশো টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে এই ড্রেসটা উর্মি ব্র্যান্ডের মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। সুতি ড্রেস মাত্র পাঁচশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট কটন, উন্নাটাও পাঁচ হাত, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। সবাই ভালো থাকেন, কালকে আবার চলে আসবো দশটার দিকে। আসসালামু আলাইকুম।